লবণ হলুদ মাখিয়ে নিয়েছি রুই মাছ, এখন আমি ভেজে নিব। পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন গুঁড়া মশলার জন্য অল্প পানি দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আগে থেকে কেটে রাখা সিম, নিজ হাতে ছাদে লাগানো সিম আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করছি। সিম মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব 10 মিনিট। গরম পানি। এখন সিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে সিম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দিব। এখন একটু পানি দেব। মরিচ, ধনিয়া পাতা। এই সিমের তরকারিটা রান্না করে নিজের কাছে অনেক খুশি লাগতেছে, কারণ আল্লাহ যে আমার শহরের বাড়িতে রেখে নিজের হাতে লাগানো সিম গাছের সিম খাইতে পারতেছি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকুর, আলহামদুলিল্লাহ। আপনারাও এইভাবে ছাদ বাগানে ছাদে সিম গাছ লাগিয়ে কিংবা যে কোনো গাছ লাগিয়ে খাবেন, একদম ফ্রেশ তরতাজা, কোনো রকম মেডিসিন এবং সার নেই। যা খাবেন তাই ফ্রেশ, শরীরের জন্য ভালো। আর বাজারের সব জিনিসে তো মেডিসিন, সার, খেয়েও কোনো উপকারে আসে না। এখান থেকে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।